আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা ভালো আছো?
জি।
জি ভালো আছি।
এখন কি করতেছ?
আমরা কবর পরিষ্কার পরিষ্কার করতেছি।
করতেছি।
কবর পরিষ্কার করতেছো। এটা কার কবর?
ভাই
তোমার নাম কি?
তানবীর।
তোমার নাম?
তানবীর।
তানবীর। আমরা তানবীর থেকে শুরু করতেছি। তানবীর, এই কবর এই কবরটা কার কবর?
ভাই খবর।
তোমার ভাই। তোমার ছোট না বড়?
সদু।
ছোট। এই ভাইয়ের লেগে তোমার মায়া লাগে? কেমনে মারা গেছে?
পাঁচরা।
পানিত পইরা। আমরা দেখতে পাচ্ছি তানবীরের ছোট ভাই পানিতে ডুবে মারা গেছে। তার ভাইয়ের কবরটা পরিষ্কার করে দিচ্ছে তার বন্ধুদেরকে নিয়ে, তার সহপাঠীদেরকে নিয়ে। আমরা এখন জানবো আরেকজনের কাছে। তোমার নাম কি?
সাইফুল।
আমরা সাইফুলের কাছ থেকে জানতেছি। সাইফুল, এই এই যে বাচ্চাটা মারা গেছে সে তোমার কি হয়?
ভাতিজা।
তোমার ভাতিজা। এই ভাতিজার জন্য তোমাদের সবার মায়া লাগে, এই কারণে এরা পরিষ্কার করতে আসছে। তোমার নাম কি?
রাকিবুল।
রাকিবুল। আমরা এই যে এই যে রাকিবুল, এই বাচ্চাটার নাম রাকিবুল। রাকিবুলও তার তো এই বাচ্চা তোমার কি হয়?
বন্ধু হয়।
তোমার বন্ধু। ওই দেখেন, বন্ধু বন্ধুর কবরে মাটি দেওয়ার জন্য অর্থাৎ পরিষ্কার করার জন্য আসছে। হয়তো এরা ছোট সময় একসাথে খেলতো, এখনও এরা ছোট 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 বাচ্চারা। এই যে দেখতে পাচ্ছেন একেবারে ছোট বাচ্চারা কবরটা পরিষ্কার করে দেওয়ার জন্য এখানে আসছে। ছোট সময় হয়তো আরও ছোট যখন যখন তারা ছিল একসাথে লেখাপড়া করতো। তোমার নাম কি?
তামিম।
তামিম। আমরা তামিমকে দেখতে পাচ্ছি। তামিমের আব্বার নাম কি?
রুবেল।
রুবেল। তো এই ছেলে তোমাদের তো তোমার কি হয়?
ভাই।
তোমার ছোট ভাই না? আচ্ছা, এরা দুই ভাই। এই যে এক ভাই আমরা দেখতে পাচ্ছি, আর এখানে আরেক ভাই। আর এদের ছোট ভাইটা পানিতে ডুবে মারা গেছে, আর এরা কবর পরিষ্কার করে দিচ্ছে।
আমরা একটু কাটতে পারতে লেগে বসছি।